আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কালকে আমরা গিয়েছিলাম মুক্তমঞ্চে। তাই তো শুক্রবার মানেই তো ঘোরাঘুরি। আমাদের রাজশাহী মুক্তমঞ্চ তো জনপ্রিয় একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। তো এই তো পুরোটা ঘুরে আপনাদেরকে দেখায়। আর এখানে লেখা আছে I love Rajshahi. তো এইখানে এত ভিড় থাকে যে বলার মতো না। তো কোনো সময় এসে আমি এই জায়গাটা ফাঁকা দেখতে পাই না, ছবিও তুলতে পারি না। তো আজকে এসে দেখি ফাঁকা হয়ে আছে, তাই আপনাদের ভাইয়া বলছে চলো ফাঁকা আছে তোমাকে ছবি তুলে দিই। তাই তো ছবি তুলে নিলাম। তো এই জায়গাটা অনেক দিন পর আজকে ফাঁকা দেখতে পেলাম। প্রায় সময়তে এসে থাকি আমরা, কিন্তু কখনোই আমরা ফাঁকা পাই না। শুধু I love রাজশাহীর কাছের ভিড় থাকে না, আরও মানে পুরোটা ঘিরে অনেক ভিড় থাকে, অনেক মানুষজন, আর সবাই অনেক ঘুরতে পছন্দ করে। এখানে এসে সবাই টাইম পাস করে, সবাই বসে থাকে, অনেক আনন্দ করে। আর এই তো এদিকে আছে বাচ্চাদের খেলার জায়গা। আর বাচ্চাদের খেলার জায়গা আছে মানে তো বুঝতেই পারছেন কতটা ভিড় হয়। আর বাচ্চারা এসে অনেক আনন্দ করে, অনেক মজা করে, সবাই খেলছে, কত ভালো লাগছে তাই না? বড়রাও এসে বসে থাকে। আর এই তো ঘাসের উপরে বসে থাকতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকে এসে গান করে, গল্প করে, খুবই ভালো লাগে। তো আমরাও প্রায় সময় এসে বসে থাকি, খুবই ভালো লাগে। আর এই তো এদিকে অনেক রকমের ফুলের গাছ, বাদাম, কাঠবাদামের গাছ, পুরোটা মিলেই কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য, তাই না? তাই তো আমরা ঘুরে বেড়াচ্ছি দুজন মিলে, পুরোটা ঘুরে দেখছি, অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছেও এই জায়গাটা অনেক অনেক ভালো লাগে। আমরা প্রায় সময় এখানে আসি, এসে বসে থাকি, অনেকক্ষণ ধরে বসে থাকি, টাইম পাস করি। আর খোলা আকাশের নিচে বুঝতে তো পারছেন কি সুন্দর বাতাস। আর এদিকে একটা রেস্টুরেন্ট আছে, সেটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর, তাই না? তো এই রেস্টুরেন্টের নাম নোঙুর, অনেক ভালো লাগছে দেখে। আর পুরোটা মানে গাছপালা, ফুল এগুলো দিয়ে কিন্তু ভরা, অনেক সুন্দর ডেকোরেশন করা, খুবই ভালো লাগছে। তো এখন একটু ভিড় কমই আছে, মানে ঈদের পর পর হয়তো সেজন্য নাকি বলতে পারছি না, রেস্টুরেন্টটাও সেরকম ভিড় নাই। আর এদিকে মাঠ, তো এই মাঠেই সবাই বসে থাকে। আপনাদের ভাইয়া তো খুব হাঁটাহাঁটি করছে, বাতাস খাচ্ছে, খুবই ভালো লাগছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো তারপরে মুক্তমঞ্চে এসেছি, ভাজা খাবো না সেটা তো হতেই পারে না। ব্যাক সাইডে একটা খালা ভাজা বিক্রি করে, সেটা খেতে অনেক টেস্ট। তো ভুল করে এই খালার কাছে নিয়ে নিয়েছিল ভাজা আপনাদের ভাইয়া, তো ওটা খেয়ে আমার তৃপ্তি হয়নি। তারপরে এই তো তানজিলা খালার কাছ থেকে আবারও তো ভাজা মাখানো নিয়ে নিল, মুড়ি মাখা। এটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি এমনিতেও মুড়ি মাখা খেতে অনেক পছন্দ করি, আর খালার হাতের মুড়ি মাখা কিন্তু অনেক টেস্ট। তাই তো খেয়ে নিলাম। তারপরে তো ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে নিলাম।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার কোন ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, ব্লগ ভিডিও না রান্নার ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।